ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ফটোশুটে নজর কাড়লেন Jaya Ahsan. ভারত বিখ্যাত চিত্রকর রাজা রবি বর্মার পেন্টিং থেকে অনুপ্রাণিত হয়ে ফটোশুট করলেন অভিনেত্রী ও ক্রিয়েটিভ টিম। প্রাচীন শৈলীকে আধুনিকতার মোড়কে তুলে ধরার চেষ্টা। ফটোশুটের নানান মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেন জয়া, যা নিয়ে অভিনেত্রীর ভক্ত ও নেটিজেনদের মধ্যে জোর চর্চা।